প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। সেটা হলো এখানে বোয়াল মাছ নিয়ে নিয়েছি, আর বোয়াল মাছটা বেশ সাইজের বড়ই ছিল। এখানে আমি 1 কেজি মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আপনারা পুরো দেখতে থাকুন। মাছগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিলাম, কারণ এই মাছগুলো ভীষণ ফাটে। খুব আস্তে করে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তো মাছটা আমি হালকা হালকা করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই মাছ প্রচণ্ড ফাটে, এটা ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হয়। আমি হালকাই ভাজলাম, এটা যেহেতু সর্ষে বাটা করব। মাছ ভাজা দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এখন আমার তেল যে গরম আছে, তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম, আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এখন পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে দিলাম। আর যে সর্ষেটা বেটে রেখেছিলাম, সাদা সর্ষে কালো সর্ষে, আমি 2 চামচ 2 চামচ করে নিয়েছি। কালো সর্ষে 2 চামচ, সাদা সর্ষে 2 চামচ। দিয়ে তো ভালো করে বেশ কষিয়ে নিলাম এটাকে। মাছগুলো সিদ্ধ হতে যেটুকুনি জল লাগবে আমি পরিমাণ মতো ওইটুকুনি জল দিলাম। ব্যাস, এবার মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এখন ঝোল ফুটে উঠেছে, আর মাছগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিলাম সবকটা। দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। তো আমার মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা দিলে ভালো টেস্ট আসে। দিয়ে এবার নামিয়ে নেব। বোয়াল মাছের ঝালের রেসিপি দেখতেই পাচ্ছেন হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এই সর্ষে বোয়ালের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।